দায়িত্বপূর্ণভাবে মাথা ঠান্ডা রেখে অ্যাক্টিভলি ঘরে বাইরের সমস্ত কাজ একাই আমি যেভাবে করি morning routine. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালেই উঠেছি, সকালে উঠে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কয়েকটা বাসি বাসন ছিল, সেগুলো মাজা ধোয়া করে নিয়েছি, কারণ রাত্রিবেলায় সব কিছু করেই রাখি, সেই কারণে কিন্তু বেশি কিছু ছিল না। ওই হাজবেন্ড পরে এসে খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, সে কয়টাই কিন্তু দু তিনটে কিন্তু বাসন রয়েছিল, ওইগুলোই মাজা ধোয়া করে নিয়েছি। তারপরেই কিন্তু যেটা প্রত্যেক দিন করি সেইভাবেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো একদিকে পানি গরম বসিয়ে দিলাম আর আরেকদিকে কিন্তু মেয়ের দুধটা জাল করে নিচ্ছি। একসাথে কিন্তু আজকে খাওয়া দাওয়াটা করে নেব। তো যাই হোক, মেয়ে কিন্তু এখনও বিছানার উপরেই রয়েছে, আবার ঘুমিয়ে পড়বে নাকি, তো দেখা যাক। আমি এই দিকে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, মেয়ে আবার বিছানায় কিন্তু শুয়েই ছিল, জেগে গিয়েছিল দেখলাম। তো দেখা যাক জেগে আছে না আবারও ঘুমিয়ে পড়েছে। তো মেয়ের দুধটাও কিন্তু নিয়ে নিই, না হলে কিন্তু আবারও কিন্তু আমাকে আসতে হবে। তো যাই হোক, আজকে কিন্তু মানে হাজবেন্ড কিন্তু বিছানা থেকে উঠে গিয়েছে, সেই কারণে কিন্তু ভাবছি আগে সক মানে আগে ভাগেই কিন্তু বেডরুমটাকে গুছিয়ে নিই, কারণ বেডরুম গুছিয়ে নিলে কিন্তু আমার অনেকটাই কাজের ঝামেলা শেষ হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি বেডরুমটা গুছিয়ে নিয়ে। আর কালকের অনেকগুলাই কাপড় কাচা ধোয়া করা ছিল, সেগুলো এখন কিন্তু ভাঁজ করে নেব। তো যাই হোক, অনেক কিছুই কিন্তু কাচা ধোয়া হয়েছিল কালকে। তো কাল কালকের কাপড় আর পরশুর কাপড়, দুই দিনের কাপড় কিন্তু কাচা ধোয়া মানে শুকিয়ে গিয়েছে। তো এখন ভাঁজ করে সুন্দর করে পরিপাটি করে রেখে দেব, জায়গাটা জায়গায় রেখে সুন্দর করে রেখে দেব। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো এখন আমার কাপড় কিন্তু ভাঁজ করা কমপ্লিট। তো এইভাবেই কিন্তু আজকে সকালবেলায় কাজটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, বেডরুমের কাজ কিন্তু সকালে উঠে কিন্তু করতে পারলে খুব ভালো লাগে। আর যদি মানে থেকে যায়, ওই তো মানে বিছানা ছেড়ে উঠতে যে দেরি করে সেই কারণে কিন্তু থেকে যায়, পরে মানে বেলা করে করতে কিন্তু আর ভালো লাগে না। তো আজকের কাজ কিন্তু অনেক কাজ করেছি আজকে ঘরে বাইরে। তো যাই হোক, অনেক কাজ করা হয়েছে। তো আজকে কিন্তু খুব তাড়াতাড়িও কাজগুলো করা হয়ে গিয়েছিল, কারণ সকালবেলায় মানে খুব তাড়াতাড়ি উঠে কিন্তু কাজে লেগেছি, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো হয়ে গিয়েছিল। তো যাই হোক, এইভাবেই কিন্তু কাজ শুরু করলে আর প্রত্যেক দিন এইভাবে করার চেষ্টা করি, কিন্তু যেহেতু কিন্তু মানে হাজব্যান্ড কিন্তু শুয়েই থাকে, একটু দেরি করে উঠে বেলা করে, সেই কারণে কিন্তু পারি না। তো আজকে কিন্তু ওটা মানে আর হয়নি, আজকে খুব তাড়াতাড়ি করে কিন্তু কাজে লেগে গিয়েছি। তো মেয়েকে কিন্তু এসে দেখি মেয়ে কিন্তু ঘুমিয়েই রয়েছে, মেয়ে কিন্তু উঠেনি। মানে একটু দেখলাম যে মেয়ে উঠে গিয়েছে, কিন্তু আবারও দেখছি ঘুমিয়ে পড়েছে। তো মেয়ের জন্য দুধটা এনেই কিন্তু আমি মানে খেতে দিতে পারিনি, কারণ সেই উঠলে কিন্তু তাকে খাইয়ে দেবো। এখনও মেয়ে কিন্তু ঘুমিয়ে রয়েছে। তো বিছানাটা ভালোই ছিল, একটুকু খারাপ হয়নি, একটু মানে এলোমেলো হয়েছিল সেগুলোই কিন্তু আর গরমকালে তো বিছানা ওইরকম খারাপ হয় না, তো মোটামুটি মানে নোংরা হয়েছিল, নোংরা বলবো না, মানে চাদরটা কুচকে মুচকে গিয়েছিলো, সেগুলোই কিন্তু এখন টান টান করে টেনে এখন সুন্দর করে রেখে দিলাম। আর বালিশ তিনটাকে গুছিয়ে নিলাম। আর মেয়ে কিন্তু ঘুমিয়েই রয়েছে। আর মেয়ে মেয়ে ঘুমিয়ে রয়েছে তো ঘুমিয়ে থাক, আর জাগাবো না।
তো যাই হোক।
সেই সাথেই ফাঁকে ফাঁকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিলাম, সেই রকম খারাপ ছিল না, সেই কারণে বিছানাটা গুছাতে কিন্তু পেরে নিয়েছি। তো এখন আমি বিছানাটা বাদ দিয়েই কিন্তু ঝাড় ঝাঁটা দিতে শুরু করেছি। ঝাড় ঝাঁটা দেওয়া হলেই কিন্তু আমার এই রুমের কাজটা কিন্তু শেষ। এই রুমের কাজ মানে শেষ করেই কিন্তু তারপরে চলে যাব আবার রান্নাঘরে। তো আবারও কাপড় কাচতে ধুতে আছে, কাপড় কাচা ধোয়া করব। অনেক কাপড় ডেলি ইউজের কাপড়গুলোই কিন্তু অনেক হয়ে যায়। আর মেয়ের, কারণ মেয়ের তো অনেক হয়, কারণ ছোট্ট বেবি, তার তো জামা কাপড় অনেক লাগে। তো সেই কারণে কিন্তু মেয়েরগুলোই কিন্তু বেশি হয়। আর আমাদের তো ডেলি ইউজের জামা কাপড় রয়েছে। এক কথায় অনেকগুলোই কিন্তু জামা কাপড় হয় তিনজন মানুষের, আমার হাজব্যান্ড আর এমনকি মেয়ের, তো কাপড় তো কম হবে না। তো আমাদেরও কিন্তু কয়েকটা হয়ে যায়। আর গরমকাল বুঝতেই পারছো, গরমের জন্য এখন ওটা পরে আরেকটা, এভাবে কিন্তু জামা কাপড় পরতে গিয়ে কিন্তু অনেক কাপড় কিন্তু বেরিয়ে যায়, সেই কারণে কিন্তু অনেক কাপড় কাচা ধোয়া করতে হয়। তো যাই হোক, এখন কিন্তু আমি ঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে, এই রুমের কাজ কমপ্লিট হবে। তো যাই হোক, তো আজকে আবার প্রচণ্ড গরম, কারণ কালকেই মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, আর আজকে আবার গরম। তো এইভাবে কিন্তু দিন চলতে আছে, একদিন গরম একদিন বৃষ্টি। তো এর আগেই কিন্তু কয়েকদিন যে গরম গেল, বাপ রে বাপ, বলার মতো নয়, এত গরম, এত অশান্তি, আর কি বলবো। মানে কেউ শান্তি পাচ্ছি না, মানে কোনো কিছু করেও মানে কোনোভাবেই শান্তি নেই। মানে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না, আর কোনো কাজও করতে ভালো লাগে না। তো যাই হোক, এখন কিন্তু আমার মানে রুমটা টিপটপ করে কিন্তু একদম গুছিয়ে পরিপাটি করে রেখেই কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে কিন্তু কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি, তারপরে রান্নাঘরে এসে কিন্তু মানে সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি, কারণ সবজি কাটাকুটি করেই কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। একেবারে মাছ ছিল, মাছ বাছা ধোয়া করে নিয়েছি, ফ্রিজে মাছ ছিল, মাছগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। মাছ রান্না করব আর বেগুন আর মূলার তরকারি রান্না করব। তো আজকে এই সব কিছুই রান্না বান্না। তো যাই হোক, আমার ছেলে কিন্তু এই মাছগুলো ভালো খায়, সেই কারণে মানে রান্না করে ছেলেকে কিন্তু দিয়ে পাঠিয়ে দেবো। আর আমাদের জন্য কিন্তু মাংস রয়েছে, আমরা মাংস আর ওই সবজিটা হলে আমাদের হয়ে যাবে, আর ছেলের জন্য এগুলো কিন্তু রান্না করে পাঠিয়ে দেবো। তো যাই হোক, আজকে কিন্তু ভীষণ গরম ছিল, মানে রোদটা যে খুব ঝলমলে তাও বলবো না, মানে এমনিতেই কিন্তু গুম বাঁধানো মানে গরম। আর রান্নাঘরে থাকলে তো গরম লাগবে। আর এই টিনের রান্নাঘরে, উত্তপ্ত টিনের রান্নাঘরে এইভাবে যে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয় তো ভীষণ কষ্ট হয় আর খুব মানে ঝামেলাও হয়, এত গরম লাগে বলার শেষ নেই মানে টিনের রান্নাঘরে। আর এদিকে রান্না করতে করতে কিন্তু আগুনের তাপ আর একে কিন্তু সূর্যের তাপ এই সমানভাবে মানে আর শরীরে নিতে পারছে না, সহ্য হচ্ছে না। তো যাই হোক, কি করা যায়, এভাবেই কিন্তু রান্না বান্না করতেই হবে আর করেই নিই প্রত্যেক দিন। তো আমি রান্না বান্নাটা কদিন ধরেই কিন্তু আগে ভাগেই করে নিচ্ছি, কারণ রান্না মানে ভর দুপুরবেলা হয়তো বা আরও গরম লাগতে পারে, সেই কারণেই কিন্তু রান্নাটা আগেই করে নিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না করে নেব, তারপরে কিন্তু বাইরের কাজ রয়েছে, বাইরের কাজগুলোও করে নেব। তো ওইভাবেই কিন্তু প্রত্যেক দিন করি, প্রত্যেক দিন, আর এইভাবেই কিন্তু কাজ করি।
তো রান্নার শেষে হাজব্যান্ড কিন্তু চলে এসেছিলো। তারপরে কাঁঠালের বিচিগুলো কদিন ধরেই কিন্তু আমাকে ভাজতে বলছে, তো ভাজা হচ্ছে না। আর ভাজার মানে সময় করে উঠছি তো হাজব্যান্ড থাকছে না, আর এগুলো ভেজে গরম গরম না খেলে কিন্তু ভালো লাগবে না। তো আজকে যাই হোক রান্না করতে করতে কিন্তু হাজব্যান্ড বাড়ি, তো সেই ভাবলাম যে এখন কিন্তু বিচিগুলো ভেজে নিই। তো বিচিগুলো ভাজছিলাম আস্তে আস্তে, আর সবজিটা হচ্ছিলো সেই সাথে কিন্তু রান্নাঘরটা কিন্তু ঝাড় দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু বিচিগুলো ভাজা হচ্ছিল না। তো যাই হোক হাজব্যান্ড বাড়িতে এসেছে, সেই কারণে কিন্তু আমি বিচিগুলো ভালো করে ভেজে নিলাম। এই সাথে কিন্তু গরম গরম খাওয়াটা হয়ে যাবে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঘরে বাইরে সব কিছু কাজ কিন্তু করে একটানা করে কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু এখন গোসল করে তারপর চুলাটা মুছে বাসনগুলো পরিপাটি করে রেখে দেব। তারপরে কিন্তু আমার ছুটি। বিকেল টাইমে কিন্তু পড় বাচ্চারা পড়তে আসবে, পড়িয়ে নেব। তারপরে কিন্তু আবার সন্ধ্যা লেগে যাবে। মানে প্রত্যেক দিন এই একই কাজ একইভাবে কিন্তু চলতেই আছে। মানে সকাল হলো, না রাত হলো ঘুমিয়ে পড়লাম, সকাল হলো আবার নতুনভাবে দিন শুরু করলাম ওই একই কাজ দিয়ে। তো যাই হোক, এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজ লেগেই আছে, এইভাবে সব কাজগুলো করে নিচ্ছি। তো ভালোবেসে কাজগুলো করছি, ভালোবেসে সংসারটা করছি, সেই কারণে খুব খুব কিন্তু ভালো লাগছে। আমার সংসার করতে ভীষণ ভালো লাগে, পরিপাটি করে সংসার করতে গুছাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তিল তিল করে এই পর্যন্ত এসেছি, আশা করছি আরও আগে কিন্তু এগিয়ে যাব, আরও অনেকটা দূর এগিয়ে যাব, এই চেষ্টায় রয়েছি। তো তোমাদের দোয়া রইল, তোমাদের দোয়া যদি সবসময় আমার সাথে থাকে তাহলে ইনশাআল্লাহ আমি পারবো, একদিন ঠিক কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো আজকে আমি এই রান্না বান্না শেষ করে মোছামুছি সব কিছু করে নিলাম। এই রান্না বান্না থেকে রান্নাঘর থেকে কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, হাসি খুশি থাকো, এইভাবে ভালো থাকো। এখন সব রান্নার পরে বাসনগুলো মাজা ধোয়া করে কমপ্লিট করে জায়গার জিনিস জায়গায় রেখে এইভাবেই টিপটপ করে কিন্তু আমি সব সময় আমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখি। খুব বড় স্বাদের রান্না।